হ্যালো ফ্রেন্ডস, এসটি এডুকেশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি জিওগ্রাফি থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো কিন্তু সমস্ত প্রকার কম্পিটিটিভ এক্সামের জন্যই গুরুত্বপূর্ণ। তো তোমরা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে সমস্ত পরবর্তী আপডেটগুলো কিন্তু তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। তো চলো ভিডিওটি শুরু করি। দেখো, এক নম্বর, কোন রাজ্যে সর্বাধিক টিন উৎপাদিত হয়? তো দেখো এখানে চারটি অপশান আছে। তো এই প্রশ্নটি সঠিক যে অপশানটি হবে সেটি কিন্তু হচ্ছে অপশান ডি, ছত্তিশগড়। চলো পরের প্রশ্ন দেখে নেই। নিম্নলিখিত কোন রাজ্যে ইরাবতী বা রাভি নদীর উৎসস্থল রয়েছে? তাহলে নিম্নলিখিত কোন রাজ্যে ইরাবতী নদীর উৎসস্থল রয়েছে? তো দেখো এই প্রশ্নটি সঠিক অপশানটি কিন্তু হয়ে যাচ্ছে তাহলে অপশান বি, হিমাচল প্রদেশ। তো হিমাচল প্রদেশে কিন্তু হচ্ছে ইরাবতী নদীর উৎসস্থল। চলো পরের প্রশ্নটি দেখে নিই। প্রশ্ন নম্বর তিন, দণ্ডকারণ্য ভারতের কোন ভাগে অবস্থিত? তো দণ্ডকারণ্য ভারতের, দেখো এখানে সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান সি, মধ্যভাগ। তো চলো পরের প্রশ্নটা দেখি। চার নম্বর প্রশ্ন, ভারতের কোন অঞ্চলকে ধানের গোলা বলা হয়? তো দেখো নিচে চারটি অপশান আছে, এই চারটি অপশানের মধ্যে এই প্রশ্নটির সঠিক অপশান কিন্তু হয়ে যাচ্ছে অপশান বি, কৃষ্ণা গোদাবরী বদ্বীপ। এই অঞ্চলকে কিন্তু ধানের গোলা বলা হয়। চলো পরের প্রশ্ন দেখে নেই। প্রশ্ন নম্বর ফাইভ, নিম্নলিখিত কোন মৃত্তিকা সেলফ মাল্টিচিং সয়েল নামে পরিচিত? তো দেখো এখানে চারটি অপশান আছে, এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান কিন্তু হয়ে যাচ্ছে অপশান ডি, কালো মাটি। তো চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর সিক্স, পশ্চিমবঙ্গে অক্টোবর মাসে যে ঝড় হয় তাকে কি বলা হয়? তো দেখো এই প্রশ্নটির কিন্তু সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান ডি, আশ্বিনের ঝড়।
তো চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর সাত, কোন রাজ্যে ভারতে সর্বাধিক চিনির কারখানা আছে? তো দেখো এই প্রশ্নটির সঠিক অপশানটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান নাম্বার ডি, উত্তরপ্রদেশ। তো এখানে চারটি অপশান ছিল গুজরাট, মহারাষ্ট্র, বিহার আর উত্তরপ্রদেশ। তো এর সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান ডি, উত্তরপ্রদেশ। চলো পরের প্রশ্ন দেখে নেই। প্রশ্ন নম্বর এইট, নিচের কোন বন্দরটি একটি লেগুনে গড়ে উঠেছে? তাহলে নিচের কোন বন্দরটি একটি লেগুনে গড়ে উঠেছে? তো দেখো এই প্রশ্নটির সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান সি, কোচি। চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর নাইন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বনভূমি রয়েছে? তো দেখো এখানে চারটি অপশান আছে, উত্তরপ্রদেশ, বিহার, কর্ণাটক আর মধ্যপ্রদেশ। তো এই প্রশ্নটি কিন্তু সঠিক উত্তরটি বা অপশানটি কিন্তু হয়ে যাচ্ছে মধ্যপ্রদেশ। এটা কিন্তু আমরা সবাই জানি যে মধ্যপ্রদেশ কিন্তু সর্বাধিক বনভূমি রয়েছে। তো চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর টেন, তিস্তা নিম্নলিখিত কোন নদীর উপনদী? তো দেখো এখানে চারটি অপশান আছে, সুবর্ণশিরি, মেঘনা, গঙ্গা আর ব্রহ্মপুত্র। তো এই প্রশ্নটির সঠিক অপশানটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান নাম্বার ডি, ব্রহ্মপুত্র। চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর ইলেভেন, রাজস্থান খাল বা ইন্দিরা গান্ধী খাল কোন নদী থেকে উৎপত্তি লাভ করেছে? তো চলো অপশানগুলো দেখে নেই। এর প্রথমটা আছে যমুনা খাল, চম্বল খাল, ইরাবতী আর আছে শতদ্রু। তো দেখো এই প্রশ্নটির সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান নাম্বার ডি, শতদ্রু ও বিপাশা। তো চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর টুয়েলভ, ভারতের সর্বাধিক দুধ উৎপাদনকারী রাজ্য হলো কোনটি? তো চলো অপশানগুলো আগে দেখে নেই। প্রথমটা আছে গুজরাট, পাঞ্জাব, উত্তরপ্রদেশ আর আছে রাজস্থান। তো দেখো এই প্রশ্নটির সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাবে অপশান সি, উত্তরপ্রদেশ। তো চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর থার্টিন, ভারতের কোন রাজ্য গমের বৃহত্তম উৎপাদক? তো ভারতের কোন রাজ্য গমের বৃহত্তম উৎপাদক, মানে কোন রাজ্যে সবচেয়ে বেশি গম উৎপাদন হয়? দেখো প্রথম অপশানটি আছে উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব আর রাজস্থান। তো এই প্রশ্নটি সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশান নাম্বার এ, উত্তরপ্রদেশ।
চলো পরের প্রশ্নটি দেখে নিই। প্রশ্ন নম্বর ফোরটিন, ভারতের ভারতের পূর্ব থেকে পশ্চিমে ইস্পাত কারখানার সঠিক ক্রম কোনটি? তো দেখো, এই প্রশ্নটির সঠিক অপশানটা কিন্তু হয়ে যাচ্ছে option number C, Durgapur, Jamshedpur, Rourkela আর ভিলাই। তো চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর ফিফটিন, ভারতের কোন শিল্পাঞ্চলকে ভারতের রুর বলা হয়? তো দেখো, এ প্রশ্নটির সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে অপশন বি, ছোটনাগপুর শিল্পাঞ্চল। তো ছোটনাগপুর শিল্পাঞ্চলকে কিন্তু ভারতের রুর বলা হয়। তো এই ছিল আমার ভিডিওটি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো আর প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এরকম ভিডিও আমি আরও নিয়ে আসব। আমার ভিডিওগুলি দেখতে জুড়ে থাকো আমার সাথে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে।